মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, এই দুইটা জিনিস কিন্তু এক না। দুইটা জিনিসই আলাদা এবং দুইটাই ভিন্ন। জীবনে দুঃখ কষ্টগুলো মেনে নেওয়ার নামই হচ্ছে অভিজ্ঞতা। কারণ প্রতিটা কষ্ট থেকে কিন্তু আপনি কিছু না কিছু শিখতে পারবেন। জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, কখনো আপনি হাল ছাড়বেন না। আপনি খারাপ সময়টাকে পাত্তা না দিয়ে আপনার স্বপ্ন পূরণ করার জন্য সামনের দিকে এগিয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মনে হয় প্রতিটা মানুষের জীবনে স্বপ্ন থাকা খুবই জরুরি। কারণ একবার ভাবুন তো, যদি আপনার কোনো স্বপ্নই না থাকে তাহলে আপনি কিভাবে সামনের দিকে এগিয়ে যাবেন? সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য স্বপ্ন থাকতে হবে, আর সেই স্বপ্নকে পূরণ করার জন্য আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনাকে অনেক মানুষ অনেক কিছু বলবে। যখন আপনি দেখবেন আপনি একটা ভালো কিছু করতে যাচ্ছেন, তখনই কিন্তু আপনাকে অনেক মানুষ বাধা দিবে। আপনি ওদের কথা কখনোই কান দিবেন না। যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন, দেখবেন ঠিক যারা আপনাকে একটা সময় আপনাকে নিয়ে কটু কথা বলতো, তারাই আপনার পিছনে ঘুরঘুর করবে। মানুষ সবসময় চেষ্টা করে যে একটা মানুষকে কীভাবে তাকে টেনে হেঁচড়ে নিচে নামানো যায়। যাই হোক, আজকে কিন্তু অনেক কথাই বলে ফেললাম। তো সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এসে নাস্তা খেয়ে নিলাম। বৃষ্টিতে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের, মানে আমার বাসার সামনে রাস্তাটা একদম ভেঙে গেছে, সব বালুগুলা চলে গেছে। তো ওর বাবা পরে নাস্তা খাওয়ার পর বলতেছে যে একটু কিছু কংক্রিট আসবে, একটু দেখো আসছে কি না। তো গিয়ে দেখে আসলাম, নিয়ে আসছে। আসলে আমরা কিন্তু একটা কাজ নিয়ে বসে থাকি না, সংসারে কিন্তু অনেক কাজ করতে হয়। তো সকালে নাস্তা করেই কিন্তু কিছুটা কাপড় ধুয়ে নিছি, আর এখন দুপুরে রান্নার জন্য চলে আসছি। আজকে লাউ শাক ভাজি করব শুকনো মরিচ দিয়ে, সাথে আলু দিয়ে দিছি। ওইটা আমার মেয়ের খুবই পছন্দ, বড় মেয়ের। তো অনেক দিন ধরে বলতেছিল লাউ শাক এভাবে রান্না করার জন্য, কিন্তু লাউ শাক আমি একদম আমার মন মতো পাইতেছি না। আর ডাল রান্না করে নিছি আম দিয়ে। এখন কিন্তু আম দিয়ে ডাল রান্না করলে এই ডালটা খেতে ভালোই লাগে। আর ওর বাবার কিন্তু ডিমের সাথে ডাল রান্না করতেই হয়, তো আজকে ডিম রান্না করব। যদিও রান্না করতে একদম ইচ্ছে করতেছিল না, কারণ ওই দিন আমার শ্বশুর শাশুড়ি তারপর দেবর যা ওরা আসছিল, তো কাজ করার পর আমার শরীরটা একদমই অসুস্থ হয়ে গেছে। তবে কি আর করার, যতই হোক রান্না তো করতে হবে। আর বাহিরের খাবার কিন্তু একদমই ভালো লাগে না, তো তার জন্য আমি সবসময় বাসায় রান্না করি। যখন একদমই পারতেছি না তখন বাহির থেকে খাওয়া হয়।
আর বাসার খাবারটা যেভাবে তৃপ্তি করে খাওয়া হয়, বাইরের খাবারটা কিন্তু তেমন তৃপ্তি করে খাওয়া হয় না। তো এই তো আমার কিন্তু ডিম রান্না হয়ে গেছে। আর সন্ধ্যার দিকে মেয়েরা বলতেছে, "আম্মু, কী খাবো?" বাসায়ও তেমন বিস্কিট বা কোনো কিছুই ছিল না, মানে আমার আলসামির কারণে আনা হয় না। তো যাই হোক, ভাবলাম যে ওদেরকে একটু খাজা বানিয়ে দিই। আর এই খাজাটা ইউটিউবে দেখে আমার এত ভালো লাগছিল, যদিও আমারটা ওদের মতো পারফেক্ট হয় নাই, তারপরে খেতে কিন্তু ভালোই লাগছে। এখানে পারফেক্ট না হওয়ার একটা কারণ হচ্ছে আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, এর জন্য। তো এই তো সন্ধ্যার নাস্তাও কিন্তু হয়ে গেছে। তো আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।